আচ্ছা, অনেকক্ষণ হলো দাদুর সাথে কথা হয় না, যাই দাদুর সাথে একটু কথা বলে আসি। কোথায় পাবো দাদুকে? দাদু মনে হয় মার্কেটে গেছে, তাহলে আমিও মার্কেটে যাই। এই দাদু, এই দাদু, তুমি মার্কেটে কি করছো? তোমাকে তো আমি সব জায়গায় খুঁজতেছি।
এই দুষ্ট হারামজাদা, তুই এখানেও চলে আসছস আমাকে বিরক্ত করার জন্য? উফ, কি যন্ত্রণা, ওর জন্য কোথাও শান্তি নাই।
হায় হায়, দাদুর তো গেট খোলা। আচ্ছা দাদু, একটা কথা বলবো?
হ্যাঁ রে দুষ্ট, তুই আবার কি বলবি? যা বলবি বল।
দাদু, আমার তো ভীষণ লজ্জা লাগছে।
লজ্জার কি আছে, যা বলবি তাড়াতাড়ি বল।
আচ্ছা দাদু, আস্তে বলবো না জোরে বলবো?
আরে বেটা, যা বলবি জোরে বল, সবাই শুনুক।
দাদু দাদু, তোমার প্যান্টের চেন তো খোলা।
ওরে হারামজাদা, আস্তে ক, মান সম্মান গেল, মার্কেটে আসি তো।
Thank you.